Finally we are going to Tiger Park in Pattaya. Woo, bike ride. You can see that. Scooty ride to Tiger Temple. It's Tiger Park actually, not temple, Tiger Park. Scooty ride. Woohoo! So guys, এখন রয়েছি টাইগার পার্কে, পাতায়ার টাইগার পার্ক। এই হলো পার্কিং, এখানে পার্ক করে যাচ্ছি টাইগার পার্কের দিকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার গাড়িটা লিক হয়ে গেছে, গাড়ির চাকা লিক হয়ে গেছে। কি করা যাবে বলতে পারছি না এখন, দেখি এখানে গিয়ে। এই হচ্ছে টাইগার পার্ক, টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে, দেখি কোথায় কাটা যায়। এখানে টিকিট কাউন্টার রয়েছে, এই যে টাইগার পার্ক টিকিট কাউন্টার রয়েছে। এই দেখো ভিতরে অলরেডি টাইগার রয়েছে। দেখো এখানে বাঘটা ঘুমোচ্ছে, তোমাদের দেখাই। আমি জানি না এখানে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা। এই দেখো একটা বাঘ এখানে রয়েছে, শুয়ে আছে। এই বাঘটা শুয়ে আছে, আর একটা বাঘ রয়েছে। এটা আমরা বাইরে থেকে ভিতরে যাইনি এখনো অবধি। দেখো ছবি তুলছে সমস্ত টুরিস্টরা, ভিতরে যারা গেছে। এই একটা বাঘ, এও ঘুমোচ্ছে। কোনো রকমে চাটি ফাটি মেরে তুলে এখন একে একটু, এই দেখো লাঠি ফাটি দেখিয়ে একটু তুললো, তুলে এখানে ছবি টবি তুলছে লেজ ধরে বাঘের একজন টুরিস্ট। তো এটা বাইরে থেকে দেখাচ্ছি, ছবি তুলছে এবং সব ঘুমন্ত বাঘ, সেজন্য আর এখানে ঢুকবো না ভাবছি, দেখি যদি ঢুকি তাহলে দেখাবো। এই হলো টিকিট কাউন্টার, এখানে এই ধরনের ছবি তোলা হয়, এই যে এই ধরনের ছবি তুলতে পারবে। টিকিট কাউন্টার, এখানে প্রাইস লেখা আছে। বড় বাঘ হচ্ছে ছশো নব্বই বাট, স্মলেস্ট ছোট বাঘ ছশো নব্বই বাট। এটা দুই থেকে ছ মাস বয়স, দশ মিনিট দেবে, ছশো নব্বই বাট। বিগ সাইজ দুই থেকে পাঁচ বছর বয়স, দশ মিনিটের জন্য ছশো নব্বই বাট। মিডিয়াম সাইজ এক থেকে দু বছরের পাঁচশো নব্বই বাট, স্মল পাঁচশো নব্বই বাট। এখানে ফটোগ্রাফি সমস্ত কিছু চার্জ দেওয়া আছে এখানে, ফরেস্ট সাফারি সমস্ত কিছু। তো গাইজ আমরা এখানে আর ঢুকবো না। আমার গাড়ির যেমনটা বললাম যে একটা চাকা পাংচার হয়ে গেছে, সেটা নিয়ে এখন চিন্তিত, ওটা আমাকে ঠিক করা। এই যে আমার স্কুটি, এটার চাকা লিক হয়ে গেছে, সেজন্য আমি এখন হায়ার করেছি একে। এই ভদ্রলোক এসছে একটা বড় ইসুজু গাড়ি নিয়ে, এই ইসুজু গাড়িতে এটা তুলে নিয়ে যাওয়া যাবে। তুলে নিয়ে গিয়ে এটার পাংচার ঠিক করা হবে। এই দাদা আমাকে অনেক হেল্প করেছে। You help me, thank you so much, thank you. So এখন এই গাড়িটা ঠিক করতে।
Give him four hundred baht.
হ্যাঁ, okay okay, thank you. So এই গাড়িটাকে এখন নিয়ে যাওয়া হবে ইসুজু গাড়িটাতে, এটাতে তুলে নিয়ে যাওয়া হবে, ঠিক করে আবার নিয়ে আসা হবে। এই তুলে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িটাকে তুলবে দেখো কিভাবে। এই ভদ্রলোক আমাকে হেল্প করলেন, এখানকার কোনো একজন ড্রাইভার গাড়ির, এই যে গাড়িগুলো রয়েছে এই কোনো একটা গাড়ির ড্রাইভার ইনি, ইনি আমাকে হেল্প করেছেন টাইগার পার্কে এসে। Okay, thank you, let's go. এই যে গাড়িটাকে বাঁধছে, এবার আমি এখানে বসবো সামনে, ও বেঁধে দিচ্ছে। Brother, I am sitting inside. এই গাড়িতে বসে আমি যাবো এখন। আহ ভিতরে এসি আছে, কোনো প্রবলেম নেই। উফ, ফাইনালি এই গাড়িটা এসছে বলে উফ আমরা এটা নিয়ে যেতে পারছি ইসুজুতে করে। লিকটা সারিয়ে আবার নিয়ে আসতে হবে। সিস্টেমই আলাদা, গাড়ির পাংচার হয়েছে, অন্য একটা গাড়ি এসে নিয়ে যাচ্ছে গাড়িটাকে সারাবে বলে। তোমার ছাড়তা থাইল্যান্ড, উফ বলছে খুব গরম, ওই বলছে, ও এসিতে এসছে তো, এসি থেকে নেমে গাড়িটা তুলছিল, এসে বলছে গরম গরম, প্রচন্ড গরম, সেই জন্য বলছে। তো আমরা এসি এসিতে যাচ্ছি এখন। দেখো গাড়ির ভিতরটা একদম চিল্ড এসি। এই যে রাস্তাঘাট পাটায়ার। সো এবার নামছি গাড়ি থেকে, দেখি আর টায়ারের শপ কোথায় আছে। এই হলো এর গ্যারেজ, এখন এটা পাংচার ঠিক করবে। এই যে গ্যারেজ, এখানে সমস্ত কিছু রয়েছে। দেখো ব্যাংককের গ্যারেজ কেমন হয়, সরি থাইল্যান্ডের গ্যারেজ, pattaya, পাটায়াতে গ্যারেজ। এই গাড়ির চাকা ঠিক করবে এখন। এই হচ্ছে গ্যারেজ, এখানকার বাইকের গ্যারেজ একটা, মিস্ত্রি ঠিক করছে এখন, গাড়ির চাকা ঠিক করছে। সো ফাইনালি গাড়িটা সারিয়ে দিয়েছে ভাই। Thank you so much, thank you. How much? Four hundred baht. Four hundred baht নেবে, কে পে করে দিই, আমাকেও যেতে হবে।